Hello everyone, Anakshi Dutta vlog family আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি সকালবেলা থেকে। সকালবেলায় যে আমি, মা, মাসি তিনজনে এখন একসাথে ব্রেকফাস্ট করছি আর রোদে বসে সবাই মিলে গল্প করছি। তো চলো ভিডিওটা শুরু।
তো এই যে নিচে এসেছিলাম, এই যে পার্সেল এসেছিলো, তো পার্সেলটা নিতে এসেছিলাম। তো একটা জুতো অর্ডার করেছিলাম আজকে, আজকে না অনেকদিন আগেই অর্ডার করেছিলাম, তো আজকে এলো মিন্ত্রা থেকে। তো চলো খুলে দেখি, তোমাদেরকেও দেখাবো। একটু আগে একটা পার্সেল এসেছে জানো, অঙ্কুশের জ্যাকেট একটু আগে নিয়ে গেলাম, আবার আরেকটা এসছে। চলো দেখাই তোমাদেরকে।
তো এই যে পার্সেলটা নিয়ে চলে এসেছি, পার্সেলটা এখন ওপেন করব। তো একটা জুতো অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে মনে হয়, তো ওটাই এখন ওপেন করছি। তো একটা স্নিকার অর্ডার করেছিলাম, একটা শু তো আমার আছে ব্ল্যাক কালারের, কিন্তু জানো তো ওটা না সবসময় সব কিছুর সাথে ভালো লাগে না। হোয়াইট শু হলে অনেক সময় অনেক কিছুর সাথে চলে যায়, কিন্তু ব্ল্যাক কালারের শুটা আমার এতটাই কমফোর্টেবল পরে আমি, তো সেই জন্য আমি কোনোদিনও কিনিনি। তো এবার ভাবলাম যে না, একটা হোয়াইট কালারের শু কিনি, তো সেই জন্য একটা হোয়াইট কালারের শু কিনলাম। তো এটা খুব ওই রোড স্টারের কিনেছি, মিন্ত্রা থেকেই কিনলাম। খুব বেশি মানে খুব দামি কিনিনি, কারণ হোয়াইট শু খুব একটা পরি না আমি, কারণ খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে গেলে ওটা পরতে আমার খুব কেমন একটা যেন লাগে। তো সেই জন্য মানে মোটামুটি রেঞ্জের মধ্যেই কিনলাম। তো আমি যেহেতু খুব একটা পরবো না সেই জন্য তো খুব একটা খারাপ আসেনি, জুতোটা ভালো এসেছে। তো তোমরা যদি লিঙ্ক চাও আমাকে বলো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো ভালো এসেছে জুতোটা, আমি পায়ে পরেও দেখেছি, বেশ ভালো এসেছে, সুন্দর এসেছে জুতোটা। তো পায়েও একদম ঠিক হয়েছে।
তুই কি আয়, তুই কি স্কুল যাবি?
বাপরে,
না।
হচ্ছে তো, তুই স্কুল যাবি?
না।
কার সাথে যাবি? ফুলদির সাথে না?
এই কি খাচ্ছিস রে তুই মিঠি? কি কমলা লেবু খাচ্ছিস?
কম লেবু খাবো। হ্যাঁ,
কমলা লেবু খেতে কিরকম মিঠি?
ভালো।
ভালো।
হ্যাঁ।
তুমি
কমলা লেবুটা কে এনেছে রে? কে এনেছে? হ্যাঁ, কে এনেছে কমলা লেবু?
কে এনেছে কমলা লেবু? কে এনেছে?
কে এনেছে?
পিটুন।
পিটন। একটু ফুলদিকে দিবি? ফুলদিকে দিবি?
না না, বাচ্চা খায়।
ওটা বাচ্চা খায়? ফুলদি বাচ্চা না? তাহলে ফুলদি কি?
আদম।
আদম। এই ফুলদিকে দিবি?
না, বাচ্চা খায়।
কে খায় এটা? মিঠি কি বাচ্চা?
হুম।
মিঠির বাবা কি করছে?
হুম।
মিঠির বাবা কি করছে?
ঘুমে।
ঘুমাচ্ছে?
মিঠি
হ্যাঁ, দাদু
দাদু।
বল না, দাদু আসেনি?
আছে না।
আছে না। কেমন কেমন কমলা লেবু কেমন?
দারুণ।
দারুণ।
দিয়া কোথায়?
বালি।
বালি চলে গেছে? ও, তুমি একটু ডাকো তো মিঠি দিয়াকে। দিয়া মনে হয় এসেছে আমাদের বাড়িতে আবার। ওই ঘরে ঘুনু দিচ্ছে। ঘুনু দিচ্ছে না? হ্যাঁ,
আছে বেটি।
আছে বিচি কোথায়? ছাড়িয়ে দিব?
তো এই যে গুড়গুড়ি কিন্তু বাড়ি চলে গেল, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 12টা 12:30 মতো বাজে। তো এখন আমি চলে আসলাম মাংস রান্না করতে। আর আজকে তো রবিবার, তো আজকে মাটন আনা হয়েছে। আর অনেকদিন বাদে জানো তো রবিবার দিন দুপুরে আমাদের বাড়িতে মাটন আনা হয়েছে, কারণ কয়েকদিন থেকে মানে এটাই হচ্ছে যে হয়তো নিমন্ত্রণ থাকছে, সেই জন্য সপ্তাহের মাঝখানে কোনো দিন আনা হচ্ছে। তো রবিবার অনেকদিন পরে এরকমভাবে আনা হলো। তো আর তার সাথে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর তার সাথে হচ্ছে মুসুরির ডাল। তো এখানে আমি একদিকে মাংসটা রান্না করছি আর মা ওদিকে মাছের চচ্চড়ি করছে। তো মাংসটা মোটামুটি হয়ে গেছে, তো এটাকে প্রেসারে দিয়ে আমি এখন স্নান করে নেব। তো স্নান টান করে দেখো এসে এই যে পুজো দিয়ে নিলাম। তো ঠান্ডার দিন তো বেশি বেলা করে স্নান করি না, তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। তো স্নানটা করে আমি এই পুজোটা দিয়ে দিই, মা ওই ঘরে পুজোটা দিয়ে দেয়। তো তারপরে এই যে আমি আর মা এখন খেতে বসবো, আর তার সাথে মা একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করেছে, মৌলির জন্য করেছিল। মৌলির আবার একটু ডালের সাথে আলু ভাজাটা যা লাগে, তো সেই জন্য করেছিল, তো দুজনের জন্যই করেছিল। আর মৌলিরও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। আর অঙ্কুশ তো নেই আজকে, অঙ্কুশ তো মুম্বাইতে গেছে, ওর তো আসতে এখনো 2-3 দিন সময় লাগবে। তো সেই জন্য এই যে মা আর আমি দুজনে মিলে খেতে বসেছি। তো মাও চলে এসেছে খাবার নিয়ে। আর এই সময়টা জানো তো খুব ভালো লাগে, দুজনে মিলে একসাথে খেতে বসি, গল্প করি, এই গল্প সেই গল্প, বেশ ভালো লাগে এই সময়টা। আর তারপরে দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে এই যে সন্ধেবেলা আমরা বেরিয়েছি, আমরা তিন বন্ধু মিলে অনেক দিন বাদে মানে বেরিয়েছি। মানে আগে তো প্রত্যেক প্রায় দেখা হতো, এখন আর মানে বেরোনোই হয় না, আজ বেরোবো কাল বেরোবো করতে করতে আর বেরোনোই হয় না। তো যাই হোক, মেলা টেলা ঘুরে এই রেস্টুরেন্টে আসলাম, এখানে একটু টুকটাক স্ন্যাক্স খাবো আমরা, খেয়ে টেয়ে বাড়ি চলে যাব। তো ইচ্ছে ছিল রেস্টুরেন্টে এসে ঠিকঠাকই খাওয়া দাওয়া করবো, কিন্তু দুপুরে বাড়িতে এত খাওয়া দাওয়া হয়েছে তো সেই জন্য আর মানে পেটে এক ফোঁটা জায়গা নেই। তো এখানে আমরা এই একটা টিক্কা কাবাব নিয়েছিলাম, আর তার সাথে একটা ওই হানি চিলি ফিশ নিয়েছিলাম। তো টিক্কা কাবাবটা বেশ ভালো ছিল, হানি চিলি ফিশটা প্রথমবার ট্রাই করলাম, খুব ভালো ছিল। আর আমরা এসেছিলাম বালুরঘাটে বাটারফ্লাই রেস্টুরেন্টে, তো তোমরা যারা বালুরঘাটে থাকো তারা নিশ্চয়ই চিনবে, খুব ভালো খাবার পাওয়া যায়। আর মেলা থেকে অনেক টুকটাক জিনিসও কিনেছি। আর জানো তো আমরা তিনজন মিলে কবে থেকে প্ল্যান করছি যে মেলায় আসবো মেলায় আসবো, আর মেলাতে আসাই হয় না। তো কালকেই মেলা শেষ, তো সেই জন্য আজ ভাবলাম যে না, আজকে যদি না যাই আর আমরা যেতে পারবো না, তো সেই জন্য চলে এসেছি, মানে ঘুরে নিলাম মেলাতে। আর তারপরে এই যে এখানে খাওয়া দাওয়া করবো এখন। তো এই যে দেখো চলে এসেছে খাবারগুলো। আর তোমরা বাটারফ্লাই এসে এই ফিশের আইটেমটা অবশ্যই ট্রাই করো, দারুণ ছিল এটা। আমরা ভাবছিলাম যে কেমন না কেমন হবে খেতে, তারপরে দেখলাম যে না, দারুণ খেতে ছিল। তো এই যে আমি এখানে সবাইকে দিচ্ছি, মানে সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার বাড়িও যেতে হবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এই যে একটু আগে বাড়িতে ঢুকলাম, আর এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় 9:30 9:45 মতো বাজে। তো রাতে তো আমি আর কিছু খাবোই না, কারণ আজকে সারা দিন ধরে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। দুপুরে বাড়িতে মাটন, তারপরে আবার ওখানে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে রেস্টুরেন্টে গিয়ে। তো এসে জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে কম্বলের তলে ঢুকলাম। এখন জাস্ট একটু চা খাবো ভালো করে, কারণ সন্ধ্যেবেলা চা খাওয়া হয়নি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে মেলা থেকে আমি কি কি কিনেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে মেলা থেকে কি কি কেনাকাটি করলাম। তো অনেকগুলো জিনিস কিনেছি মেলা থেকে, চলো একটা একটা করে দেখিয়ে দিই। আগে দেখিয়ে দিই কতগুলো ক্ল্যাচার কিনেছি, সেগুলো দেখিয়ে দিই। তো এই যে এই তিনটে ক্ল্যাচার কিনেছি, কালারগুলো একই রকম, মানে এই একদিকে ব্রাউন একদিকে ব্ল্যাক, এটা একরকম এরকম, এটা একরকম। এটা এই জিনিসটার আগের দিনই একটা কিনেছিলাম, যেটা আমি পরে থাকছি সবসময়, ক্লিপটা খুব ভালো, ওই জন্য আরেকটা কিনেছি। আর একটা কিনেছি এই যে এইটা, এইগুলো এরকম কালারগুলো না সব কিছুর সাথে চলে যায়, ওই জন্য এই কালারগুলোই তিনটে কিনেছি। তো এর মধ্যে থেকে মৌলি একটা নিলে নেবে। তো এই তিনটে, আর তার সাথে কিনেছি একটা মালা। তো আগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম না যে একটা দোকান এসছে যেখানে 100 টাকায় মালা পাওয়া যাচ্ছে, তো এই মালাটা আমি 100 টাকা দিয়ে কিনেছি। দেখো তোমরা জাস্ট দেখো, এটা মনে হচ্ছে 100 টাকার মালা। মানে এরকম খুব কম দামের এরকম মালাগুলো না দেখবে খুব চকচকে হয়, মানে খুব একটা ভালো লাগে না পরতে, কেমন একটা লাগে, কিন্তু এটা কিন্তু একদম ওরকম না। খুব সুন্দর মালাটা, এই দেখো গলায় বেশ সুন্দর লাগছে পরলে, মানে অনেক কিছু শাড়ি টাড়ি দিয়ে এটা পরা যাবে। এই দেখো মালাটা, এই দেখো খুব সুন্দর মালাটা, দারুণ লাগলো মালাটা, ওই জন্য এটা নিয়ে নিয়েছি। এটার সাথে কানেরও আছে, এই যে কানেরগুলো এরকম কানের দিয়েছে দুটো, আর এটার সাথে একটা টিকলি দিয়েছে, এটা তো আমি কোনোদিনও পরবো না। এই দেখো টিকলি দিয়েছে একটা, এটা আমি কোনোদিনও পরবো না। যাই হোক, এই হচ্ছে মালা। আর তার সাথে নিয়েছি, দাঁড়াও, এই যে একটা চুড়ি নিয়েছি, এই দেখো এরকম চুড়ি নিয়েছি এক জোড়া। চুড়িগুলো খুব ভালো, আমার সিলভার কালারের চুড়ি দরকার ছিল, তো ওই জন্য নিয়ে নিলাম দুটো। সামনে সরস্বতী পুজো টুজো আসছে, যদি দরকার হয়, যদি বেরোই টেরোই তাহলে পরতে পারবো। তো এইসবই কেনাকাটা করেছি, এগুলো ঢুকিয়ে দিই। তো এইসবই কেনাকাটা করেছি। আর ওই মায়ের জন্য একটু বড়ি নিয়ে এসেছিলাম, আর একটা তেলের কৌটো নিয়ে এসেছিলাম, তো ওগুলো মা রেখে দিয়েছে, আর আজকে দেখাতে পারছি না, কালকে রান্নাঘরে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো চলো আজকের ভিডিওটাও আমি আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো টাটা বাই, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরও একটা ভ্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।